নমস্কার। সিবিআই ইডি জিজ্ঞাসাবাদ, রেড, তদন্তে কি আর পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ খুশি হয়? মনে তো হয় না পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ আর এই সমস্ত কিছুতে বিশ্বাস করে। গত বছর 2024 সালে আরজিকরের ঘটনাতে তোলপাড় হয়েছিল গোটা দেশ। তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনাতে প্রতিবাদে সামিল হয়েছিল গোটা রাজ্য। নির্যাতিতা তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা তদন্তের পাশাপাশি তদন্ত চলছে আরজিকর মেডিকেল কলেজে ওঠা দুর্নীতির অভিযোগের বিরুদ্ধেও। সেই ঘটনাতে ফের একবার অ্যাকশনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার সিঁথির মোড়ে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের ঠিকানাতে সিবিআই। সুদীপ্তর এই বাড়ির সাথেই আছে তার একটি প্রাইভেট নার্সিংহোম। সেখানেই এদিন সিবিআইয়ের অ্যাসিস্ট্যান্ট আইও, ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকেরা আসেন, তল্লাশি চালাচ্ছেন তারা। যদিও সুদীপ্ত এখন বাড়িতে নেই। আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন শ্রীরামপুরের এই তৃণমূল বিধায়ক। নির্যাতিতা তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার পরই সিবিআইয়ের আতস কাচের তলাতে আসেন তিনি। চিকিৎসকদের একাংশ বরাবরই দাবি করে এসেছেন, নির্যাতিতার এই ঘটনা একটি প্রাতিষ্ঠানিক খুন। এমনকি এই সরকারি হাসপাতালে দুর্নীতি নিয়ে গুচ্ছ গুচ্ছ অভিযোগও তোলেন তারা। সেই সময়ই শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক চলে আসেন সিবিআইয়ের র্যাডারে।